আসসালামু আলাইকুম স্বাগতম ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশ ডিটিভি এর নতুন ভিডিওতে এবার অস্ত্র নির্মাণ ও রপ্তানির জন্য কাজ শুরু করেছে বাংলাদেশ সরকার নেয়া হয়েছে নিজস্ব ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্ত স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে সরকার এই উদ্যোগের লক্ষ্য সামরিক ও আধা সামরিক বাহিনীর ব্যবহারের জন্য ড্রোন সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদের চাহিদা পূরণ পাশাপাশি এসব রপ্তানির সম্ভাবনাও লক্ষ্যে রয়েছে কর্মকর্তাদের মতে এই শিল্পের বিকাশের রাজস্ব বাজেট সরকারি বেসরকারি অংশীদারত্ব পিপিপি যৌথ উদ্যোগ কিংবা সরাসরি বৈদেশিক বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদে প্রায় পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রযুক্তি হস্তান্তর যৌথ বিনিয়োগ পিপিপি ও এফডিআই সহজ করতে বেশ কিছু নীতিগত অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় বিশেষায়িত কর্মকর্তারা উপস্থিত ছিলেন ইতোমধ্যে বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠানের বাংলাদেশের উদীয়মান প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে বলে ওই সভার কার্যবিবরণীতে উঠে এসেছে এ বিষয়ে জানতে চাইলে বেজা রণনির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন প্রতিরক্ষা শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের বিষয় কাজ চলছে জোনটি কোন এলাকায় কি পরিমাণ জমি নিয়ে স্থাপন করা হবে তা এখনও নির্ধারিত হয়নি আমরা এখন পলিসি ও সাংগঠনিক কাঠামো নিয়ে কাজ করছি বিভিন্ন বন্ধুসুলভ দেশের সঙ্গে কথা হচ্ছে প্রতিরক্ষা শিল্পকে রপ্তানিমুখী শিল্পে পরিণত করার লক্ষ্য রয়েছে আসি চৌধুরী যিনি একশনের বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান এই শিল্পের বিনিয়োগে আগ্রহী পক্ষগুলোর মধ্যে চীন বা তুরস্ক রয়েছে কি না এমন প্রশ্নে কোনো মন্তব্য করতে রাজি হননি সংশ্লিষ্টরা জানান গত এপ্রিল প্রধান উপদেষ্টা নীতিগত দিক নির্দেশনার অনুমোদন দেন বেজার চেয়ারম্যানের অনুরোধ পাওয়ার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিরক্ষা শিল্প স্থাপন সম্পর্কিত একটি সমন্বিত জাতীয় নীতিমালার খসড়া ধারণাপত্র বা কনসেপ্ট পেপার তৈরি কাজ শুরু করেছে বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জামের অভ্যন্তরীণ চাহিদার পরিমাণ প্রায় আট হাজার কোটি টাকার এর পাশাপাশি বিজিবির কোস্টগার্ড পুলিশ আনসার ও বিডিপি এবং আধার সামরিক নিরাপত্তা সংস্থাগুলোর ধরনের চাহিদা রয়েছে তাই একটি শক্তিশালী নিজস্ব বড় অংশ পূরণ করতে পারবে এবং পরবর্তীতে খুলে দিতে পারবে বলে জানান সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। সভায় তারা জানান সামরিক বাহিনী ইতিমধ্যে বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম উৎপাদনের প্রস্তাব পেয়েছে বিডাক এই ধরনের বিনিয়োগ প্রস্তাব এসেছে তবে কিছু নীতিগত সিদ্ধান্তের বিষয়ে থাকায় সেগুলো নিয়ে আলোচনা শুরু করতে বিলম্ব হচ্ছে বেসরকারি বিনিয়োগে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে সভায় উপস্থিত ছিলেন অর্থসচিব সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার ম্যাকডোনাল্ড ডগলাস লক্ষ মার্টিন এর প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানের উদাহরণ দিয়ে প্রতিরক্ষা শিল্পে বেসরকারি বিনিয়োগের উপর গুরুত্ব করেন তিনি এখাতে বিনিয়োগের জন্য এক বছরের বাজেট থেকে পনেরো হাজার কোটি টাকা সংকলন করা সম্ভব না হলেও কয়েক অর্থ বছরে এই পরিমাণ অর্থ বরাদ্দ দেওয়া সম্ভব বলে জানান অর্থসচিব এছাড়া ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের জন্য রাষ্ট্রায়ত্ত অব্যবহৃত কারখানার জমিসহ সুনির্দিষ্ট জমি অধিগ্রহণের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় পৃষ্ঠপোষকতা ও সহায়তা করবে বলে জানান অর্থ সামরিক শিল্পের জন্য একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের স্বল্পমেয়াদী প্রকল্প গ্রহণ করার পরামর্শ দিয়ে অর্থ সচিব বলেছেন এতে দ্রুত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যাবে প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষকরা উদ্যোগটিকে স্বাগত জানিয়েছেন তবে সতর্ক পরিকল্পনার ওপর জোর দিয়েছেন বাংলাদেশ ইনস্টিটিউট অব পিস অ্যান্ড সিকিউরিটি স্টাডিচের সভাপতি মেজর জেনারেল এ এন এম বলেন প্রতিরক্ষা খাতে স্বনির্ভরতা একটি কৌশলগত অপরিহার্যতা তিনি বলেন সব দেশই প্রতিরক্ষা খাতে স্বনির্ভর হতে চায় ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন করা সেই লক্ষ্যের জন্য অপরিহার্য প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনে ব্যাপক বিনিয়োগ ও প্রযুক্তিগত দক্ষতার প্রয়োজন হয় পনেরো হাজার কোটি টাকা বিনিয়োগ যথেষ্ট নয় তিনি আরো বলেন বেসরকারি খাতে বড় আকারে বিনিয়োগে সক্ষম করতে হবে এবং প্রযুক্তিগত ঘাটতি যৌথ উদ্যোগ ও প্রশিক্ষণের মাধ্যমে পূরণ করতে হবে বেসরকারি খাতের সেই বিনিয়োগ সক্ষমতা রয়েছে কি না তা যাচাই করতে হবে বাংলাদেশের মতো দেশের প্রতিরক্ষা পণ্যের চাহিদা সীমিত উল্লেখ করে মনিরুজ্জামান বলেন তাই এখাতে গড়ে উঠার শিল্প টিকিয়ে রাখতে হলে রপ্তানির পথ খুঁজতে হবে কিন্তু প্রতিরক্ষা পণ্যের আন্তর্জাতিক বাজার খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং অনেক বড় বড় খেলোয়াড়রা সেখানে নতুন নতুন প্রযুক্তি নিয়ে খেলছে তাই রপ্তানির সুযোগ পেতে হলে ওই সব বিদেশি কোম্পানির সরাসরি বিনিয়োগ বা তাদের সঙ্গে যৌথ বিনিয়োগে যেতে হবে তাহলে এটি সম্ভব হবে সভার কার্যবিবরণীতে বলা হয়েছে দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান গত চার বছর ধরে প্রতি বছর চারশো মিলিয়ন ডলার এবং ভারত দুই দশমিক সাত ছয় বিলিয়ন ডলার প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ করতে সক্ষম হয়েছে দুই সালে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা শিল্পে এগারো দশমিক তিন বিলিয়ন ডলার জার্মানি তিন দশমিক তিন বিলিয়ন ডলার চীন দুই দশমিক চার বিলিয়ন ডলার দক্ষিণ কোরিয়া ছয়শো একুশ মিলিয়ন ডলার তুরস্ক ছয়শো মিলিয়ন ডলার নেদারল্যান্ড দুইশো মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে শক্তিশালী প্রতিরক্ষা শিল্প স্থাপনের উপর গুরুত্ব তুলে ধরে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান স্বাধীনতার চুয়ান্ন বছর পরও বাংলাদেশ প্রতিরক্ষা শিল্পে খুব একটা অগ্রসর হতে পারেনি অথচ একই ধরনের অর্থনৈতিক শক্তি নিয়ে অনেক দেশ এমন অবস্থানে চলে গেছে যেখানে পৌঁছাতে আমাদের ন্যূনতম পঁচিশ থেকে ত্রিশ বছর লেগে যাবে ওই কর্মকর্তা জানান খাতের শিল্পে একটি ইকোসিস্টেম গড়ে তোলা দরকার যা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আমদানি ছাড়াই কার্যকর থাকতে পারে সভায় বাণিজ্য সচিব মাহবুবুর রহমান জানান সামরিক শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে আঞ্চলিক দেশগুলোর মধ্যে বাংলাদেশ কমপক্ষে পাকিস্তানের সমকক্ষ হবার সামর্থ্য রাখে তিনি বলেন জাতীয় স্বার্থ রক্ষায় যেকোনো মূল্যে প্রতিরক্ষা বাহিনী ও শিল্পকে শক্তিশালী করার জন্য এই উদ্যোগ এখনই নেওয়া উচিত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের জন্য গাজীপুরের বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরির মতো নির্ধারিত অঞ্চল থাকা উচিত বলেও উল্লেখ করেন বাণিজ্য সচিব সভায় একজন কর্মকর্তা বলেন পার্শ্ববর্তী দেশগুলোতে সমরাষ্ট্র বা সামরিক যান সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রতিরক্ষা শিল্প বেসরকারি উদ্যোগে প্রসার লাভ করেছে বাংলাদেশের বড় শিল্প গ্রুপগুলো এ ধরনের ভূমিকা রাখতে পারে তবে শিল্প মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে কিছু বাধার কথা উল্লেখ করে বলেন বিদেশি বিনিয়োগকারীরা সাধারণত গ্যারান্টি বা আইনী সুরক্ষা চান যা বাংলাদেশের বিদ্যমান আইন ও নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ নেই তাই বিনিয়োগ কিভাবে হবে এবং বিনিয়োগকারীদের কিভাবে নিশ্চয়তা দেওয়া হবে তা আসন্ন নীতিমালায় অন্তর্ভুক্ত করার পক্ষে মত দেন তিনি বর্তমান প্রতিরক্ষা ক্র আইন ও সংশ্লিষ্ট বিধি বিধান বেসরকারি অংশগ্রহণ সীমিত করে রেখেছে যা দূর করে বিনিয়োগকারীদের পথ করে দিতে নতুন আইন প্রণয়নের উপর গুরুত্ব দেন অন্য একজন কর্মকর্তা সভায় অংশগ্রহণকারীরা পরামর্শ দেন তুরস্ক বা পাকিস্তানের নীতিমালা অনুসরণ করে একটি স্থায়ী সমন্বয় কাঠামো গঠন করা উচিত যা প্রতিরক্ষা শিল্প বিকাশের অগ্রগতি পর্যবেক্ষণ করবে বৈঠকের দুটি উচ্চ পর্যায়ের কমিটি গঠনের সিদ্ধান্ত হয় প্রতিরক্ষা শিল্প উন্নয়ন সম্পর্কিত জাতীয় নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী বা উপদেষ্টাকে সভাপতি করে একটি কমিটি গঠন করা হয়েছে সামগ্রিক অগ্রগতি তদারকির জন্য বাংলাদেশ জাতীয় প্রতিরক্ষা শিল্প উন্নয়ন সমন্বয় পরিষদ নামে আরেকটি কমিটি গঠন করা হয়েছে বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস নির্বাচিত সরকারের সময় সাধারণত প্রধানমন্ত্রীরা এই মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পালন করেন ডিফেন্স ইকোনমিক জোনে উৎপাদিত অস্ত্র গোলাবারুদ রপ্তানির উপর গুরুত্ব করে সভায় বক্তারা বলেন অস্ত্র গোলাবারুদ রপ্তানির ক্ষেত্রে একটি দ্রবের নিট আমদানিকারক রাষ্ট্রের অবস্থান হতে বাংলাদেশের উত্তরণ প্রয়োজন হবে অন্যান্য সরঞ্জামের ক্ষেত্রে দেশের সকল সামরিক ও আধার সামরিক বাহিনীর প্রয়োজন মেটানোর পর রপ্তানির সুযোগ রাখা যেতে পারে নৌবাহিনীর একজন কর্মকর্তা সভায় বলেন বাংলাদেশ বিভিন্ন ফ্রিগেট সহ বড় সমুদ্রগামী জাহাজ উৎপাদনের লক্ষ্যে কার্যক্রম আরম্ভ করেছে এক্ষেত্রে জাহাজগুলো প্রস্তুতের পর বিদেশের রপ্তানির সুযোগ না থাকলে তা বিনিয়োগে বড় বাধা হয়ে দাঁড়াবে এই শিল্পের বিকাশে বন্ধুসুলভ দেশগুলোর সঙ্গে কৌশলগত যোগ নির্ভর হওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরে তিনি বলেন এ বিষয়েও একটি নীতিগত অবস্থান গ্রহণ ও নীতিমালা প্রণয়ন জরুরি বর্তমানে বাংলাদেশ বিমানবাহিনী চীনের সাথে যৌথভাবে ড্রোন নির্মাণের কারখানা স্থাপন করতে যাচ্ছে যার কাজ ডিসেম্বর মাসেই শেষ হবে এই কারখানাতে বাংলাদেশ চীনের থেকে প্রযুক্তি নিয়ে দেশেই অত্যাধুনিক অ্যাটাক ড্রোন নির্মাণ করতে পারবে একই সাথে সুনির্ভরতার অংশ হিসাবে একটি মেনটেন্স রিপেয়ার ও ওভারহোলিং ফ্যাসিলিটি স্থাপন করতে যাচ্ছে চীন যেখানে যুদ্ধ বিমান বিমানের ইঞ্জিন ও অন্যান্য সরঞ্জাম রক্ষণাবেক্ষণ ও মেরামত করা সম্ভব হবে একটি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তোলার জন্য সুনির্ভরতার কোন বিকল্প নেই ধন্যবাদ সবাইকে নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন